আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং অতি আনন্দের সাথে জানাচ্ছি বাংলাদেশের সকল সরকারি নার্সিং প্রতিষ্ঠানে বিব্রেইনার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অসাধারণ একটি ফলাফল করেছে এবং সেই ফলাফলটা হচ্ছে তারা প্রত্যেকটি সরকারি নার্সিং প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার্থীদের ভর্তি করাতে পেরেছে বা ভর্তির চান্স নিশ্চিত করতে পেরেছে। আমাদের বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে শরীয়তপুর পর্যন্ত এই লম্বা লিস্টে প্রত্যেকটা ঘর আমাদের কিন্তু শিক্ষার্থীরা পরিপূর্ণ করে দিয়েছে এবং এটার একমাত্র বা হচ্ছে আমরা বলতে পারি, আমরা যদি কাউকে এটার ক্রেডিট দিতে চাই, কারো যদি হচ্ছে এটার জন্য কৃতিত্ব অনুভব করতে হয়, সেটা করবে আমাদের এই শিক্ষার্থীরা। কিন্তু তাদের সাপোর্টার হিসেবে তাদেরকে এই লম্বা দীর্ঘ যাত্রায় তাদেরকে একজন আমরা হচ্ছে সাপোর্টার হিসাবে বা হচ্ছে সাপোর্টিভ রোল প্লে করে আমরাও কিন্তু সেই কৃতিত্বের দাবিদার না হই, আমরা সেই কৃতিত্বের অহংকার কিন্তু হচ্ছে করতে পারি এবং আমরা কিন্তু আনন্দ উৎসব করতে পারি শুধুমাত্র তাদের এই অসাধারণ সাফল্যের জন্য। বাংলাদেশের বাংলাদেশের কোনো অফলাইন কোচিং যারা আছে তাদের পক্ষে তো এটা কখনোই পসিবল না, কারণ হচ্ছে এককভাবে সমগ্র বাংলাদেশে, অর্থাৎ এটা কিন্তু আমাদের একদম ঢাকা থেকে শুরু করে একদম শরীয়তপুর, অর্থাৎ সম্ভবত চৌষট্টি জেলাতেই হচ্ছে আমাদের প্রত্যেকটা যেই নার্সিং প্রতিষ্ঠান আছে বা নার্সিং ইনস্টিটিউট, নার্সিং, সরকারি নার্সিং যাই বলো না কেন, প্রত্যেকটা জায়গায় আসলে এটা অফলাইন থেকে পসিবল না, অনলাইনে পসিবল। এবং সেটা কার মাধ্যমে হচ্ছে? বিব্রেইনারের মাধ্যমে হচ্ছে। এবং এটা আমি তোমাকে নিশ্চিত করতে পারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, এটার কোনো প্রতিষ্ঠান করতে পারেনি বা হচ্ছে সম্ভব হয়নি, কারণ এটার জন্য বেশ কিছু কারণ আছে। এবং এই কারণটা আমি যদি তোমাকে একটু তোমার ক্ষেত্রে, আমি জানি এই ভিডিওটা আসলে কোনো চান্সপ্রাপ্ত শিক্ষার্থী দেখছে না, সো ওদেরকে পাম দিয়ে লাভ নেই, ওদেরকে হচ্ছে তেল দিয়ে লাভ নেই। তুমি যে শিক্ষার্থী ভিডিওটা দেখছো তুমি অবশ্যই সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিচ্ছ বা ফার্স্ট টাইম হিসেবে তুমি হচ্ছে নার্সিং এ যুক্ত হতে চাচ্ছ। তো তোমার জন্য আসলে আমি একটু দেখাবো যে এই জিনিসটা আসলে বিব্রেইনার কিভাবে করতে পেরেছে। তোমাদের একটু যদি আমি লক্ষ্য করাই যে আমাদের ট্যাগলাইনটা হচ্ছে যে শুধু মোবাইলে পড়ে দেশের সবগুলো সরকারি নার্সিং এ চান্স প্রাপ্তি বিব্রেইনার করে দেখিয়েছে। কিভাবে? আধুনিক প্রযুক্তি নির্ভর প্রস্তুতি এবং সফলতার গল্প আমরা যদি এখান থেকে পড়ি বা হচ্ছে বুঝি তাহলেই হচ্ছে আমরা বুঝতে পারবো। ওকে, তাহলে আমরা একটু দেখে নেই যে আমাদের এক থেকে আটষট্টি পর্যন্ত অর্থাৎ প্রত্যেকটা নার্সিং সরকারি নার্সিং ভর্তি প্রতিষ্ঠানে আমরা কিভাবে এটা করতে পারলাম। এবং তোমরা মনে করতে পারো যে এখানে জাস্ট একজন করে কেন, একজন করে কারণ হচ্ছে তোমাকে একটা ছবির মধ্যে বা হচ্ছে একটা এট এ টাইম তোমাকে যদি দেখাতে চাই এতগুলো শিক্ষার্থী, ষোলোশো বিশ প্লাস শিক্ষার্থী, এটা বাছাই বা হচ্ছে অন্তর্ভুক্ত করা যেমন টাফ, তুমি দেখবাও না, স্ক্রল করে করে তুমি দেখবাও না। সো একজন একজন করে শিক্ষার্থী আমরা রেখেছি যাতে তুমি হচ্ছে এটা নিয়ে একটা ভালো ধারণা পেতে পারো এবং হচ্ছে তুমি নিশ্চিত হতে পারো। ওকে, আচ্ছা একটু ঘুরে আসি। আচ্ছা আচ্ছা দেখো, সবার আগে আমরা একটু দেখবো যে একজন নার্সিং ভর্তি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর সবচেয়ে বড় আসলে চ্যালেঞ্জ কি, অর্থাৎ সে কি কি বাধার সম্মুখীন হয়। ধরো তুমি হচ্ছে গোপালগঞ্জ থেকে একজন শিক্ষার্থী, গোপালগঞ্জের কোন একটা প্রত্যন্ত গ্রাম থেকে তুমি হচ্ছে শিক্ষার মানে প্রস্তুতি নিতে চাচ্ছ নার্সিং এর জন্য। এখন তুমি যে কাজটা করবা, প্রথমেই তুমি চেষ্টা করবা যে তোমার এলাকায় যে নার্সিং ভর্তি প্রতিষ্ঠান আছে বা নার্সিং ভর্তি প্রস্তুতি প্রতিষ্ঠান আছে সেখানে তুমি হচ্ছে যোগাযোগ করবা। কিন্তু তুমি কি একটা জিনিস জানো যে তোমার আসলে একক জায়গা বা হচ্ছে একক জায়গায় অফলাইনে কখনোই একটা সম্পূর্ণ প্রস্তুতি পাওয়া সম্ভব না। কিভাবে সম্ভব না? ধরো তুমি হচ্ছে দেখবা যে তোমাকে আকৃষ্ট করার জন্য তারা হচ্ছে যে কাজটা করে যে আগামী শুক্রবার এগারোই এপ্রিল মানে এগারোই জুন তোমার হচ্ছে কি আছে, এগারোই জুন তোমার জন্য হচ্ছে একটা ফ্রি ক্লাস আছে, যেখানে হচ্ছে ঢাকা থেকে আগত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ক্লাস নিবে। কি ক্লাস নিবে? ম্যাথ ক্লাস নিবে। ওকে, আচ্ছা, এখন এই যে একটা ফ্রি ক্লাস, এটা কিন্তু জাস্ট হচ্ছে ওই একটা ক্লাসই। পরবর্তীতে যে ক্লাসগুলো হবে সেগুলো দেখা যাচ্ছে যে ওইরকম কোয়ালিটি ফুল মানে টিচার যারা আছে তারা কিন্তু নিতে পারছে না। এখন তুমি বলতে পারো ভাই আপনি টিচার হয়ে আরেকজন টিচারকে কি একটু বললেন না? জিনিসটা হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়া যদি কোনো টিচার মানে হচ্ছে তোমাকে পড়ায়, যেমন মনে করো আমরা যখন পড়িয়েছি বা হচ্ছে আমরা যখন আমরা অভিজ্ঞতা আসলে কিভাবে অর্জন করেছি, ধরো আমরা কিন্তু ঠাস করে টিচার হইনি বা হচ্ছে আমাদের এখানে যারা টিচার তারা কিন্তু হুট করে টিচার হয় না। প্রত্যেকটা টিচার কিন্তু হচ্ছে আগে অন্তত দেখা গেছে এক বছর বা দুই বছর বিভিন্ন মাধ্যমে তাদের পড়াশুনো এবং হচ্ছে তাদের যে কোয়ালিটি সেটাকে কয়েকবার ইমপ্রুভ করে বা হচ্ছে কয়েকবার প্রমাণ করে এরপরে হচ্ছে কিন্তু এখানে যুক্ত হয়। এবং যুক্ত হয়ে সে কিন্তু হচ্ছে ক্লাস বা হচ্ছে সরাসরি ক্লাসে যাবে এমন কিন্তু না। তাকে আগে কি করতে হবে, প্রত্যেকটা জিনিসের জন্য একটা করে ডেমো দিতে হবে, তারপরে হচ্ছে সেই ক্লাসগুলোকে আরো বেশি কিভাবে বেটার করা যায় সেগুলো নিয়ে সে হচ্ছে একটা একটা করে ধরে ধরে দেখবে। তো এই যে ব্যাপারটা, এটা গেল একটা। দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে যে প্রতিনিয়ত তাকে স্টুডেন্টের বা হচ্ছে শিক্ষার্থীর সাথে কানেক্টেড থাকতে হয়, যেটা তাকে আরো বেশি কি অভিজ্ঞ করে তুলেছে। সো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আমাদের চট্টগ্রাম থেকে একজন শিক্ষক আছে, আমাদের রাজশাহী থেকে একজন শিক্ষক আছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অসংখ্য শিক্ষক আছে, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছে, আমাদের একদম উত্তরের দিকে হাজী দানেশ থেকে শিক্ষা শিক্ষক আছে। সো এই যে আমরা সমগ্র বাংলাদেশকে একীভূত করতে পেরেছি, এটার কারণ কি? অনলাইন অনলাইন হওয়ার কারণে, যেটা আসলে অফলাইনে পসিবল না। সো একক জায়গায় হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি অফলাইনে পাওয়া সম্ভব নয়, যেটা অনলাইনে পাওয়া সম্ভব, যে কারণে বিব্রেইনার এই কাজটা করতে পেরেছে। দ্বিতীয়ত দেখো, নিজের এলাকায় সবচেয়ে ভালো প্রস্তুতি নেওয়ার যথেষ্ট সুযোগ নেই। তুমি যদি প্রত্যন্ত যে এলাকাগুলো আছে, প্রত্যন্ত এলাকা না, তুমি শহরাঞ্চলের কথা চিন্তা করো, বরিশাল শহরের কথা চিন্তা করো, সেখানেও কিন্তু তোমার সবচেয়ে ভালো প্রস্তুতি এককভাবে নেওয়ার সুযোগ নেই। আমরা দেখি কি যে এলাকা ভিত্তিক যে জিনিসটা হয় যে এই টিচারটা অনেক ভালো সাবজেক্টিভে, এইখানে পড়তে চলো, কিন্তু ওই তুমি কি ওই একটা সাবজেক্টে ই করতে পারবা? তোমার একটা সাবজেক্টের রেশিও আসে কত, জিরো পয়েন্ট কত তোমার হচ্ছে বিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট এরকম একটা পার্সেন্টেজ। তো এই পার্সেন্টেজ দিয়ে তো আর তুমি হচ্ছে ভালো করতে পারবা না। তোমাকে কি প্রত্যেকটা সাবজেক্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে হবে, যে জিনিসটা কিন্তু তুমি অনলাইনে করতে পারছো। এবং এই জিনিসটা করতে পারার কারণেই আমাদের এই ষোলোশো বিশ প্লাস শিক্ষার্থী কি করতে পেরেছে, চান্সটা গ্রাব করে নিতে পেরেছে আলহামদুলিল্লাহ। ক্লিয়ার? ওকে, দেখো সময় নষ্ট করে অপ্রয়োজনীয় ভাড়া দিয়ে, এই জিনিসটা হচ্ছে আমি তোমাদেরকে একটু বলবো যে অপ্রয়োজনীয় ভাড়া দিয়ে দূরবর্তী স্থানে ওয়ান টাইম লেকচার মানে হচ্ছে তুমি ক্লাসটা একবারই করতে পারবা, একবারই ক্লাসটা দেখতে পারবা। যদি তুমি কোনো টপিক মিস করে ফেলো শেষ, তোমাকে আর ওইটা নিয়ে কোনো ডিসক্লোজ করা হবে না। যেখানে প্রত্যেকটা ক্লাসে দুইয়ের অধিক অধ্যায় কমপ্লিট করা হয়, তিন ঘন্টার ক্লাস দুইটা অধ্যায়, বড় বড় দুইটা অধ্যায়, যদি ছোট অধ্যায় হয় তিনটা অধ্যায়, দাগায় দাগায় পড়ো, এখনই পড়ে ফেলো, শেষ। তোমাকে হচ্ছে এখান থেকে কোনো এভ্যালুয়েশনের সুযোগ নেই। পরীক্ষা দাও, পরীক্ষার মধ্যে তুমি দশ পাও বিশ পাও কোনো হচ্ছে ব্যাপার নেই, শেষ কথা ওখানেই শেষ। একটু পরে বলতেছি। উপরন্তু ক্লাসটি দ্বিতীয়বার করার সুযোগ নেই। এই জিনিসটা তোমরা যারা আছো একটু ভালো করে দেখো। দেখো সময় নষ্ট করে, সময়ের ব্যাপারটা আসতেছি, তার আগে বলি যে তোমরা মনে করো না যে ভাইয়া অনলাইনে এত টাকা, আয় হায় এত টাকা তো হচ্ছে দিয়ে আমি ঢাকায় একটা বাড়ি কিনতে পারবো অথবা একটা গাড়ি আমি হচ্ছে বুক করতে পারবো। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা কিন্তু তাই না। ধরো আমাদের কোর্সের মূল্য এগারো হাজার টাকা, বাট এটাকে ডিসকাউন্ট করে নয় হাজার টাকা আছে। তুমি অফলাইনে কোথাও, অফলাইনে তোমাকে হচ্ছে বলবে যে তুমি বই ছাড়া যদি ভর্তি হও আট হাজার টাকা, বই সহ ভর্তি হলে চোদ্দ হাজার টাকা। ওকে, ধরলাম তুমি বই ছাড়া ভর্তি হয়েছে, আমরা তো বই সহ নয় হাজার টাকা ধরলাম, তুমি হচ্ছে বই ছাড়া ভর্তি হয়েছে আট হাজার টাকায়। এখন আট হাজার টাকায় ভর্তি হওয়ার পরে তোমার বাসা তো আর মানে তোমার বাসার নিচে তো আর হচ্ছে ওই নার্সিং ভর্তি প্রতিষ্ঠান থাকবে না, অথবা তোমার বাসা থেকে যদি সর্বনিম্ন হয়, একদম সর্বনিম্ন যেটা হচ্ছে না হলেই না, এটা ধরলাম আমরা বিশ টাকা, যেতে বিশ টাকা আসতে বিশ টাকা, চল্লিশ টাকা। এবং এরকম লেকচার হয়তো বা ধরো আশিটা লেকচার, সর্বনিম্ন আশিটা লেকচার বা সর্বোচ্চ, সরি সর্বনিম্ন কেন বলতেছি, সর্বোচ্চ লেকচার আশিটা, ধরো এই আশিটা লেকচার কথাই ধরলাম, আমরা কিন্তু দিচ্ছি প্রায় দুইশো প্লাস লেকচার। এখন এই যে আশিটা লেকচার আছে, এই আশিটা লেকচার ইন্টু ফোরটি কত টাকা হয়? ফোর ইন্টু এইটি ফোর মানে forty into eighty three hundred two মানে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড। তার মানে কি বত্রিশশো টাকা তোমার হচ্ছে শুধুমাত্র যানবাহন যদি তোমার বাসার মোড়ে হয় অথবা হচ্ছে তোমার বাসা থেকে দশ মিনিটের দূরত্ব হয়, তাহলে হচ্ছে বত্রিশশো টাকা যাচ্ছে। এইটা যদি কোনো কারণে তিরিশ টাকা হয়, চল্লিশ টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, তাহলে চিন্তা করো যে কত টাকা তুমি শুধুমাত্র যানবাহনের জন্য দিচ্ছ, যেটা তুমি আট হাজার টাকার পরেও দিচ্ছ। আর অনলাইনে তুমি এই যে ওয়ান টাইম পেমেন্ট করলা নয় হাজার টাকা অথবা দশ হাজার টাকা, এটাই শেষ। তোমার বই এখানে, তাও ফ্রি ডেলিভারি, এখানে তুমি হচ্ছে অন্যান্য যাবতীয় সকল সেবা পাচ্ছ। এখন বলবা ভাইয়া এই যে আপনি তো হচ্ছে এগুলা বললেন, বাট এখানে তো এমবি যায়। এখন বাংলাদেশের এমন কোনো ঘর আছে যেখানে হচ্ছে এখন ওয়াইফাই নাই, মাসিক পাঁচশো টাকা ওয়াইফাই ছাড়া? এখন আমার মনে হয় না যে কোথাও আছে। আর তুমি যদি হচ্ছে তোমাদের জন্য এটা আমরা সহজ করে দিয়েছি, ধরো তোমার হচ্ছে কি বলে এটাকে কি জুমে তোমার হচ্ছে অনেক এমবি যায়, তোমাকে তোমার জন্য আমরা ইউটিউব খুলে দিয়েছি। ইউটিউবে কি করবা, ইউটিউবে ঢুকে তুমি হচ্ছে ক্লাস কোয়ালিটি দিয়ে দিবা থ্রি সিক্সটি অথবা two forty two forty pixel, তোমার হচ্ছে সর্বসাকুল্যে এমবি কাটবে তিন ঘন্টায় সর্বোচ্চ আশি এমবি। আশি এমবি এক জিবি আসলে আমরা মানে তুমি আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, তার মানে কি অবশ্যই তুমি এমবি চালাও বা হচ্ছে মেগাবাইট ইউজ করো, তো এটা আসলে মানে হিসাবের মধ্যে আমরা ফেলি না বা পড়ে না আর কি। ওকে, সো এটা গেল অপ্রয়োজনীয়। এখন ভাড়া, ধরো তুমি হচ্ছে অনেক বড় লোক, তোমার এটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি যতই বড় লোক হও না, তুমি যদি এলন মাস্ক হও, তুমি কি কখনো সময় পারচেস করতে পারবা? কখনোই সময় পারচেস করতে পারবে না। সো এই যে সময়টা নষ্ট হলো, তোমার যেতে লাগতেছে তিরিশ মিনিট, আসতে লাগতেছে পঞ্চাশ মিনিট। আসতে কেন পঞ্চাশ মিনিট লাগতেছে? অতিরিক্ত বিশ মিনিট হচ্ছে ওই যে বের হওয়ার পরে বন্ধু বান্ধবদের সাথে একটু গল্প গুজব, যে আজকে পরীক্ষা কেমন হলো ইত্যাদি ইত্যাদি। সো এটা কিন্তু হচ্ছে নষ্ট হচ্ছে। সো এই নষ্ট হওয়া সময়টা কিন্তু আসলে আর কখনোই ফেরত আসবে না। তার মানে এই যে অপ্রয়োজনীয় দুইটা জিনিস নষ্ট হলো, এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে বিব্রেইনার তোমাকে সামান্যতম সময় নষ্ট হতে দিবে না, অতিরিক্ত কোনো টাকা নষ্ট হতে দিবে না। গেল।
দ্বিতীয় কথা কি, ওয়ান টাইম লেকচার, অর্থাৎ তুমি জাস্ট একবারই লেকচারটা দেখতে পারবা, দ্বিতীয়বার দেখার সুযোগ নেই। তুমি আমার এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছ, একটু পরে দেখতে পারবা। আবার আমাদের বিগত যে ক্লাসগুলো হয়েছে, অর্থাৎ আমাদের ফ্রি ক্লাস আছে, এই ফ্রি ক্লাসগুলো কিন্তু যে জিনিসটা হয় যে আজকে ছাড়লে আগামী এক সপ্তাহে এটা হয়তো বা চার হাজার ভিউ হবে, কিন্তু যখন এটা admission এর সময় আসে এটার মানে ভিউর পরিমাণ কত পৌঁছায় জানো? চব্বিশ হাজার। আমাদের সর্বনিম্ন একটা ভিডিও পৌঁছায় চব্বিশ হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। তো বুঝতেই পারছো যে এই জিনিসটা আসলে মানে রেকর্ড রেকর্ড হয়ে থাকলো, তুমি যতবার ইচ্ছা পজ করে দেখতে পাচ্ছ। এই যেমন আমাকে পজ করে দিলাম, পজ হয়ে গেলাম। আবার তুমি চাইলে এখান থেকে প্লে করতে পারছো, ফাস্ট ফরওয়ার্ড করতে পারছো। আমার কথা তোমার অনেক ধীর লাগছে, তুমি টোয়াইজ এক্স মানে হচ্ছে দুই গুণ করে নিলে, আমি দুই গুণ জোরে জোরে কথা বলছি। তো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে অফলাইনে সম্ভব না। ওকে, গেল। এবং আমরা কিন্তু তোমাদেরকে এই যে যারা সেকেন্ড টাইম ভর্তি হবে তারা কিন্তু হচ্ছে একটা লেকচার তিন ঘন্টা পাবে। কেন তিন ঘন্টা পাবে? তাদের বেসিক থেকে ধরে ধরে, অর্থাৎ ক থেকে খ, খ থেকে গ, এই যে একটা ধাপা ধাপে ধাপে যে একটা বর্ণের সমাহার, এই ধরে নাও এইভাবে আমরা হচ্ছে পড়াবো। তুমি বলতে পারো এরকম করে তো আমার পড়ে লাভ নাই, আমি তো এগুলো পারি না। তুমি পারো না, তুমি পারো না, এটা আমরা জানি। তুমি পারো না ধরে আমরা তোমাদেরকে পড়াবো যাতে করে একটা সিঙ্গেল জিনিস মিস না হয়। এবং এই জিনিসটা অনলাইনেই পসিবল। কারণ কারণ হচ্ছে আমি চাইলে এখন একটু বসে নিতে পারলাম, এই যে আমি তিরিশ সেকেন্ড বসে নিলাম, বাট আমি তোমার সাথে কথা বলছি, আমি কিন্তু হচ্ছে এই যে বিশ সেকেন্ড আমার বিশ্রাম নেওয়া শেষ। সো এভাবে কিন্তু হচ্ছে আমরা তোমাদের সাথে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং এই জিনিসটা কিন্তু হচ্ছে অফলাইনে করার সুযোগ নেই, রাইট? গেল। এরপরে আসো যথেষ্ট প্র্যাকটিসের অভাব। এখন তুমি আমাকে বলতে পারো যে আমি যদি হচ্ছে কোনো কারণে কোনো এক্সাম মিস করি, তাহলে হচ্ছে আমার ওইখানে যে ভাইয়ারা আছে অফলাইনে তারা যে কাজটা করে যে আমাকে প্রশ্নটা দিয়ে দেয়, কিন্তু তারা কি তোমাকে প্রশ্নটা মিলিয়ে দিবে? তোমার ওএমআর থেকে কি প্রশ্নটা মানে কত নাম্বার হলো সেটাকে তোমাকে ই করে দিবে? তুমি কতক্ষণ বসে পরীক্ষা দিয়েছো তার জন্য কি আলাদা করে আবার নতুন মানুষ রিক্রুট করে তোমাকে বসিয়ে পরীক্ষা দেওয়া হবে? কখনোই না, আর সম্ভব না এটা। কিন্তু অনলাইনে সম্ভব। তোমরা যদি আমাদের অ্যাপে যাও তাহলে দেখবে আমাদের অ্যাপে লাইভ এক্সাম হয় এবং প্র্যাকটিস এক্সাম হয়। প্র্যাকটিস এক্সামের মধ্যে তুমি হচ্ছে লিডার বোর্ডে উঠতে পারবা না, বাট প্র্যাকটিস এক্সামে কিন্তু তুমি কত সময় পরীক্ষা দিয়েছো, তুমি হচ্ছে কত নাম্বার পেয়েছো, কতগুলো স্কিপ করেছো, সব তথ্যই তুমি কিন্তু হচ্ছে ওখানে মানে পাবা। গেল এটা। দ্বিতীয়ত তোমাকে ওখানে জাস্ট প্রশ্নটা একবার দিবে, ওটাই শেষ। তুমি এখানে প্রশ্নটা উত্তর সহ পড়তে পারবা, উত্তর বাদে পড়তে পারবা, তুমি চাইলে উত্তর সহ ডাউনলোড করতে পারবা, প্রিন্ট করতে পারবা, তুমি চাইলে উত্তর বাদে প্রিন্ট করে আবার পরীক্ষা দিতে পারবা। অফলাইনে সুযোগ আছে? সুযোগ নাই। অনলাইনে কিন্তু সুযোগ আছে, শুধুমাত্র বিব্রেইনারের সুযোগ আছে। ওকে, আচ্ছা, এরপর দেখো না বুঝতে পারলে সাথে সাথে সলভ করার সুযোগ নেই। এই জিনিসটা তোমরা যারা আমাদের শিক্ষার্থী আছো বা অন্তত একটা ক্লাস করেছো তারা জানো যে আমাদের ডাউট সলভ ফিচার আছে। তুমি জাস্ট হচ্ছে জিজ্ঞেস করবা, দুই মিনিটের মধ্যে তোমাকে সলভ দেওয়া হবে এবং বিস্তারিত বর্ণনা সহ।
আবার তুমি যদি হচ্ছে কোনো কিছুকে একান্তই না বোঝো, আরো খুঁটিনাটি জিজ্ঞেস করতে চাও, বিব্রেইনার এআই আছে, এআই ব্যবহার করে তুমি এটার একদম মানে কি বলে এটাকে নাড়ি ভুড়ি বের করে ফেলতে পারবা। এরকম একটা সিচুয়েশন আমরা কিন্তু ক্রিয়েট করে রেখেছি, দায়িত্ব তোমার। দেশের অন্যান্য এলাকার শিক্ষার্থীদের প্রস্তুতি সম্পর্কে কোনো ধারণাই না থাকা, অর্থাৎ তুমি ধরো তুমি হচ্ছে তোমার এলাকা পিরোজপুর, তুমি পিরোজপুরের যে এলাকা আছে ওই এলাকার মধ্যে একশো জন শিক্ষার্থীর সাথে কম্পিট করতেছো, ফার্স্ট হইতেছো, তোমার খুব ভালো লাগতেছে, কিন্তু তোমার কি এটা ভালো লাগার মতো বিষয় না। যে মেয়েটা পটুয়াখালী থেকে আছে, অথবা যে মেয়েটা হচ্ছে বান্দরবন থেকে আছে, অথবা যে মেয়েটা পঞ্চগড় থেকে আছে, ওই মেয়েটা কেমন প্রস্তুতি নিচ্ছে এটাও কিন্তু তোমাকে ধারণা রাখতে হবে। এবং এই জিনিসটাই কিন্তু হচ্ছে তুমি অনলাইনে করতে পারবা। তুমি তো অবশ্যই আমার ভিডিওটা ইউটিউবে দেখতে পাচ্ছ, তো তুমি যদি একটু স্ক্রল করো তাহলে দেখবা যে আমাদের অসংখ্য শিক্ষার্থীর যে কি বলা যেতে পারে সফলতার গল্প, সেখানে একটা ভিডিও আছে যে আমাদের একজন শিক্ষার্থী হচ্ছে পঞ্চগড় থেকে আর একজন শিক্ষার্থী হচ্ছে কক্সবাজার থেকে। তো এই যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে আমরা একটা কানেকশন ক্রিয়েট করছি, এটা কিন্তু পূর্ববঙ্গ আবার হচ্ছে আমাদের যে পশ্চিমবঙ্গ এর মধ্যেও কানেকশন আছে। তো এই যে আমরা সমগ্র দেশ, এবং একটু পরে আমি তোমাকে দেখাবো যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে একষট্টিটা জেলা থেকে কিন্তু হচ্ছে আমাদের শিক্ষার্থীরা চান্স পেয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু হচ্ছে আমাদের একটা বড় প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে আমরা তোমাদেরকে অফার করছি। ওকে, আচ্ছা এরপর দেখো মানসম্মত বই এবং রেগুলার এক্সামের অভাব, এটা কিন্তু হচ্ছে অফলাইনে বড় একটা সমস্যা। সো মানসম্মত বই, তোমরা যদি আমাদের বইগুলোর মানে এক ঝলক যখন তোমাদেরকে দেখাবো, এখন পর্যন্ত আমাদের হচ্ছে কাজ চলছে, সো আমাদের চতুর্থ সংস্করণ চলছে, তৃতীয় সংস্করণের পঞ্চম বা পাঁচটা প্রকাশ আমাদের শেষ, ষষ্ঠ মানে ষষ্ঠ প্রকাশ আসবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, তোমার আসলে বইয়ের মধ্যে আমরা বলতি না যে আমাদের বইয়ের মানে একদম পিণ্ড পর্যন্ত হচ্ছে আমরা বের করেছি, এবং এখান থেকে আমরা তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। তুমি জাস্ট হচ্ছে বইটা খুলবা, পড়বা, তোমার দায়িত্ব শুধু এটা, আর কিচ্ছু না। ওকে, এবং রেগুলার এক্সামের অভাব, যেটা হচ্ছে তুমি এখানে দিতে পারছো দিনে একটা এক্সাম, আমরা এখানে তোমাকে এক্সাম তো লাইভ এক্সাম আছেই, প্র্যাকটিস এক্সাম দিয়ে রাখছি একশো, তুমি খালি এক্সাম দাও ভাই, তুমি পড়ো এক্সাম দাও, পড়ো এক্সাম দাও। প্রতিযোগিতায় পিছিয়ে পড়া, এটা তো বড় চ্যালেঞ্জ। এই জিনিসটা, এই ছয়টা জিনিস সে কমপ্লিট করতে পারে না, সাত নাম্বার জন্য সাত নাম্বারটা তার। ওকে, একটু সামনে আসো আমার সাথে। দেখো সমাধান একটাই, বিব্রেইনার। কিভাবে সমাধান আমি তোমাকে বলছি, আমি তো তোমাকে হচ্ছে কোনো ভুলভাল তথ্য দিব না, আমি তোমাকে এক্সাক্ট পয়েন্টের তথ্যটা দিচ্ছি। সবচেয়ে গোছানো প্রস্তুতি এক অ্যাপে, একশো আশির অধিক লাইভ ক্লাস, দুইশোর অধিক এক্সাম সহ এগারোটা মানসম্মত প্রিন্টেড বই, রেগুলার পড়ার update, instant doubt solve, A I feature, self study room, study progress, চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের থেকে প্রয়োজনীয় দিক নির্দেশনা ইত্যাদি। মানে আমি এখানে আসলে আমার জায়গা স্বল্পতা, অর্থাৎ এটা একটা অ্যালাইনমেন্ট আছে না, অ্যালাইনমেন্টের জন্য হচ্ছে এতটুকুর মধ্যে কমপ্লিট করতে হয়েছে, নাহলে আরো বেশি লেখা থাকতো। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা অ্যাপের মধ্যে, জাস্ট একটা অ্যাপ, একটার নাম কি বিব্রেইনার, শেষ। এটার মধ্যে ঢুকে কোর্সটা তুমি এনরোল করো, তারপরে পুরা জিনিস তোমার।
চব্বিশ বা হচ্ছে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা অ্যাক্সেসযোগ্য নার্সিং প্রস্তুতি অ্যাপ। সপ্তাহে সাত দিন দিনের চব্বিশ ঘন্টা নিজের বাসায় বসে নার্সিং শিক্ষার্থীদের guideline থেকে instant doubt solve, A I feature সমৃদ্ধ পড়াশোনা, তোমার পড়াশোনাকে আরো বেশি কি করার জন্য, দৃঢ় করার জন্য। অভিজ্ঞ শিক্ষকদের সাথে টপিক ভিত্তিক টপিক ভিত্তিক লাইভ ক্লাস, শুধুমাত্র নার্সিং বিষয়ে শিক্ষাদানে, অর্থাৎ আমরা বিগত চার বছর বা পাঁচ বছরেরও অধিক সময় তোমাদের শুধুমাত্র নার্সিং রিলেটেড পড়াশোনা করাচ্ছি, যে কারণে এই শিক্ষাদানে অভিজ্ঞ শিক্ষকদের সাথে টপিক ভিত্তিক ক্লাস, যেখানে সুযোগ থাকছে শিক্ষককে সরাসরি প্রশ্ন করার এবং একই সাথে অভিজ্ঞতার দরুন সবচেয়ে কার্যকরী উপায়ে পড়া হয়, যেটা তোমাকে পরীক্ষায় কমনের নিশ্চয়তা দিবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এরপরে আসো আরো কি আছে যে ডাউট সলভ এআই ফিচারের সহজ সমাধান, দিনে চব্বিশ ঘন্টা যে কোনো সমস্যার সমাধানে ইনস্ট্যান্ট সমাধান ডাউট সলভ এবং বিআই মানে বিব্রেইনার এআই ফিচারের মাধ্যমে। এবং এটা কিভাবে কাজ করে এটা হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ক্লিক করলেই দেখতে পাবো। ওকে, আচ্ছা, অসংখ্য এক্সাম প্র্যাকটিসের সুযোগ দ্বিগুণ, কোনো এক্সাম লাইভে একবার দেওয়া যাবে, নিজের র্যাঙ্ক দেখে প্রস্তুতির অবস্থা বোঝা যাবে এবং এই এক্সামটাই তুমি পুনরায় দিতে পারবা, প্রিন্ট করে দিতে পারবা এবং প্রিন্টের মধ্যে তুমি বইয়ের মতো করে উত্তর সহ দিবা নাকি উত্তর ছাড়া দিবা, এই সুযোগও থাকছে। সেলফ স্টাডি রুমে প্রোগ্রেস দেখা যাবে, এটাও হচ্ছে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে কাজ করে। তোমরা হচ্ছে অবশ্য আমার একটু ভিডিওটা নিচে স্ক্রল করলেই দেখতে পাবা অথবা ক্লিক করলেও দেখতে পাবা। ওকে, আচ্ছা, এরপরে আসো যে সম্পূর্ণ প্রস্তুতি শুধুমাত্র মোবাইলে, এই যে তোমার সামনে এটা দেখা আছে, তুমি যদি আমার অ্যাপটা ওপেন করো তুমি এটা দেখতে পাবা। আচ্ছা, এরপরে আসো যে শুধুমাত্র মোবাইলে পড়ে চান্স পেয়েছে। দেখো এই যে বললাম না যে একষট্টি জেলা পর্যন্ত হচ্ছে আমাদের চান্স পেয়েছে, একদম চট্টগ্রাম থেকে আমি শুরু করেছি, থেমেছি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে কেউ পায়নি, শরীয়তপুর পর্যন্ত হচ্ছে আমাদের চান্স পেয়েছে। এবং এই যে একষট্টিটা জেলা, একষট্টি জেলা প্রত্যেকে আমাদের সলিড চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ, সরাসরি আমাদের পেড কোর্স থেকে। আচ্ছা, এরপরে দেখো আমাদের কিছু শিক্ষার্থী, যেমন হচ্ছে এখানে সাদিয়া সুলতানা আছে, যিনি হচ্ছেন bsc nursing এ চান্স পেয়েছেন। আমাদের এখানে আছে পুষ্পিতা রানী, diploma in nursing A চান্স পেয়েছেন মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের ইশরাত জাহান শর্মি, তিনি হচ্ছেন মিডওয়াইফারিতে চান্স পেয়েছে। সো আমি জাস্ট তিনজনকে রাখলাম আর কি, ডিপ্লোমা বিএসসি মানে বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারির একটা মানে তারা হচ্ছে মডেল, তারা হচ্ছে কি আমাদের মডেল হিসাবে আমাদের কাছে উপস্থাপন হয়েছে, অর্থাৎ তারা আমাদের মাধ্যমে চান্স পেয়েছে এবং তাদেরকে আমরা হচ্ছে এভাবে কি অভিনন্দন জানিয়েছি আর কি। ওকে, আচ্ছা, সো বিব্রেইনারের আসলে সাফল্যের চাবিকাঠি কি ছিল? অধ্যায়ভিত্তিক ভিডিও লেকচার, ইন্টারেক্টিভ এমসিকিউ এবং সেলফ টেস্ট, বিগত বছরের প্রশ্ন ব্যাংক, যেটা আসলে বাংলাদেশের অন্য কোথাও তুমি এতটা গোছানো প্রশ্ন ব্যাংক পাবে না, আমি তোমাকে গ্যারান্টি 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 দিয়ে বলতে পারি। তারপরে হচ্ছে প্রতিদিন রুটিন এবং প্রোগ্রেস ট্র্যাকার, শিক্ষকগণের লাইভ ডাউট সলভিং সেশন ইত্যাদি ইত্যাদি। আমরা এবছর এমন একটা কাজ করেছিলাম যেটা আসলে বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান চিন্তাও করতে পারবে না। এবং এই কাজটা কি ছিল যে আমাদের শিক্ষকরা, আমাদের সরাসরি শিক্ষকরা হচ্ছে আমাদের মানে শিক্ষক শিক্ষার্থীদের থেকে আগে দুই দিন আগে প্রশ্ন প্রশ্ন নিয়েছে এবং সেই প্রশ্ন বা সমস্যাগুলোকে একীভূত করে, অর্থাৎ সেগুলোকে বাছাই করে, অর্থাৎ অনেকের হয় না যে ভাইয়া আমি হচ্ছে বইয়ের মানে কোন দিকে বই খুলতে হয় এটা আমি জানি না, এ ধরনের প্রশ্ন না, ভাইয়া আমি বইয়ের এই জিনিসটা বুঝি না অথবা বইয়ের ওই জিনিসটা আমার হচ্ছে কঠিন লাগছে। সো অনেকের কমন প্রশ্ন হয়ে যায়, সেই কমন প্রশ্নগুলোকে একক একত্র করে তারপরে হচ্ছে তোমাদের সাথে লাইভ ইন্টারেক্ট মানে লাইভ সরাসরি আর কি তুমি হচ্ছে শেষে কথাও বলতে পেরেছো, যারা হচ্ছে মানে জেনে মানে করেছো ইতিমধ্যে তারা তো জানোই। এবং একই সাথে এখানে আরো একটা অ্যাড করা উচিত ছিল, এটা ছিল অফলাইন এক্সাম। অফলাইন এক্সাম কেমন, যে তুমি হচ্ছে সরাসরি অর্থাৎ এই যে তোমার সামনে ফোন এবং তুমি পরীক্ষা দিচ্ছ এবং তোমাকে দেখছে শিক্ষকগণ, দেখছে তোমাকে, দেখছে আমাদের বিব্রেইনারের স্টাফরা সবাই মিলে দেখছে। অর্থাৎ তার মানে কি, তুমি একটা মানে ভীত সন্ত্রস্ত অবস্থায় আছো যেটা তুমি পরীক্ষার হলে গিয়ে হতা। এটা তোমাকে আমি আমরা দশ দিন বসে প্র্যাকটিস করিয়েছি এবং এই প্র্যাকটিসটা আমি বেশিরভাগ শিক্ষার্থী বলেছে যে অফলাইন এক্সামটা ছিল আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমাদের নার্ভাসনেসটাকে অনেক বেশি রিডিউস করেছে। আমাদের বিভিন্ন যে শিক্ষার্থীরা আছে তাদের থেকে আমরা হচ্ছে বেশ কিছু মতামত নিয়েছি এবং এই জিনিসটা তোমরা ক্লিক করলেই চলে যেতে পারবে এবং ক্লিক করলেই তোমাকে হচ্ছে আমাদের এই শিক্ষার্থীদের যে কি বলে মানে রিভিউ এই ব্যাপারটায় তোমরা হচ্ছে চলে যেতে পারবে। সো এটা আমি আর পড়লাম না এবং তুমিও পারবে। শুরু করো আজ থেকেই, বিব্রেইনার অ্যাপটা ডাউনলোড করো, ফ্রি ক্লাসগুলো করো, তোমার পছন্দনীয় কোর্সটাতে এনরোল করো। আজই তোমার নার্সিং চান্সের যাত্রা শুরু হোক এবং তোমার জন্য রইল অনেক অনেক কি দোয়া ও শুভকামনা। আচ্ছা, সো সব শেষ তুমি যদি হচ্ছে এখানে জাস্ট ক্লিক করবা, এগুলাতে ক্লিক করবা, ক্লিক করলেই তোমাকে হচ্ছে এইসব জায়গায় নিয়ে যাবে। এটা তোমার জন্য হচ্ছে বিশেষ একটা ফিচার রইলো রইলো এবং তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ফাস্ট ফরওয়ার্ড করে দেখছো নিশ্চয়ই, সো দশ মিনিটের মধ্যে ভিডিওটা দেখা কমপ্লিট হয়েছে। এখন তোমার কাজ হচ্ছে অ্যাপটা ডাউনলোড করা। আসসালামু আলাইকুম।